এখানে আমার বাবা শুয়ে আছে।
বাবা শুয়ে আছে। বাবা বলে তো আর ডাকতে পারবো না, বাবার জন্য খারাপ লাগে। কি বলেছিল বাবা শেষ কথা?
বাবা বলছে আমি আসতেছি, তোমরা টেনশন করো না, আমি আসতেছি।
বাবা বলেছিল আসতেছে, তোমরা টেনশন করেছেন।
একবার ভাবি নাই।
ফাঁস ফাঁস ওদিকে বোঝো না, সিস্টেম বোঝো না।
আল্লাহ, ও বাবু,
মানুষ মরে যাবে,
কাপ দিছো?
কি ক্ষতি করছিলাম এই
কাপ দাও।
একদম রেস্ট দেন, একদম ফ্যান সাইডে বাসায় শোয়া দেন।
আল্লাহ, আমি আমার বিচার চাই, আমার সন্তানের বাবার বিচার চাই, যারা আমার সন্তান এতিম করে দিচ্ছে তাদের এমন শাস্তি দিবে যাতে আর কোন পৃথিবীতে ঘর স্বামী ছাড়া না হয়, সন্তান হারা না হয়।
আর কোনো ইয়ে দরকার নেই। এই যে আপু,
এই জিনিসটা দেখে সবাই 10 বার ভাবে যে একটা মানুষের ক্ষতি করলে কত মানুষ অসহায় হয়ে যায়, তার ফ্যামিলিটার কি হয়ে যায়, ফ্যামিলিটা অন্ধ হয়ে যায়। এটা জানি ভাবার আগে একটু কাজ করার আগে ভাবে 100 বার। আমি শুধু আমার স্বামীর বিচার চাই আর আমার সন্তানের ভবিষ্যৎটার জন্য, যে ভবিষ্যৎ উনি করতে পারে নাই ওই ভবিষ্যৎটা আপনারা আমার জন্য একটু দয়া করে করে দিবেন, আমার সন্তানের ভবিষ্যৎটা করে দিবেন, আমার সন্তানের ভবিষ্যৎটা করে দিবেন। ধর আগে ওনারা শেষ করে দিল, আমার স্বামীরা শেষ করে দিল। আর মানুষ মানুষের এত ক্ষতি করতে পারে কখনো ভাবতেও পারি নাই। ওরা তো মানুষ না, ওরা জানোয়ারের মতো করলো। আমার স্বামী তো কুকুর বিলে ছিল না, আমার স্বামী তো মানুষ ছিল। কি কুকুর ছিল? ওর সাথে এত বড় একটা খারাপ কাজ কেমনে করলো?
আচ্ছা, মিটফোর্ড হাসপাতালের সামনে যে নৃশংসভাবে প্রকাশ্যে সোহাগকে ইট নিক্ষেপ করে, আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তো বা আপনি দেখেছেন।
আমার সব শেষ।
আমরা সেই বাড়িতে চলে আসলাম বরগুনা। আসলে যে নিথর দেহটি এখানে শুয়ে আছে, দেখতে পাচ্ছেন যে সোহাগের বড় মেয়ে এবং হচ্ছে গিয়া ছোট ছেলে এখানে বাবার দিকে স্পষ্টভাবে তাকিয়ে আছে। আহারে, দুই দিন আগেও বাবার সাথে কথা বলেছিলাম, আজকে এই যে বাবা দুই সন্তানকে কাঁদিয়ে চলে গেল। এখন আমরা মানে তাদের ভিতর ভিতর জ্বলছে, আমরা এখন কাকে বাবা বলে ডাকবো, আসলে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। দর্শক, আমার শরীরে লোমটি দাঁড়িয়ে যাচ্ছে আমি যখন কথাগুলা আপনাদের সামনে বলতেছি। দেখেন, এখানেই আসলে সেই বাবাটি শুয়ে আছে। হয়তো দুই দিন আগেও বাবার সাথে কথা বলেছিল। কিন্তু দর্শক, একটি বিষয় খুবই দুঃখজনক, খারাপ লাগছে, এই দুইটি সন্তান কাকে বাবা বলে ডাকবে, আর ডাকতে পারবে না বাবা বলে। কিন্তু বারবার একটি প্রশ্নই জাগে, নিথর দেহটি এখানে শুয়ে আছে, শেষবারের মতো বাবার সাথে কি কথা হয়েছিল? রাজধানী ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে যেভাবে নির্মমভাবে ছিল, এত মানুষ ছিল, সোহাগকে একটা মানুষ বাঁচাইতে আসলো না, যে চারজনকে অ্যারেস্ট করা হয়েছিল, কিন্তু এখানে এত মানুষ থাকা সত্ত্বেও প্রত্যেকটা মানুষের ভয় একটাই ছিল, আমি যদি সোহাগকে এখন বাঁচাইতে চাই আমাকে পিছন থেকে ছুরি আঘাত করবে। এই জন্য ওখানকার মানুষ কিন্তু আগে আসে নাই, কিন্তু অবশেষে চারজনকে ছুরি অস্ত্র সহ কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। আমি একটু জানতে চাই, এখানে পাঁচজন, এখানে কে শুয়ে আছে?
এখানে আমার বাবা শুয়ে আছে।
বাবা শুয়ে আছে। বাবা বলে তো আর ডাকতে পারবো না, বাবার জন্য খারাপ লাগে। কি বলেছিল বাবার শেষ কথা?
বাবা বলছে আমি আসতেছি, তোমরা টেনশন করো না, আমি আসতেছি।
বাবা বলেছিল আসতেছি, তোমরা টেনশন করেছেন। বাবার কাছে তো প্রত্যেক সন্তানের একটা আবদার থাকে। আমরা যেটা জানি সব সময় মেয়েরা বাবাকে অনেক ভালোবাসে। বাবার কাছে কি চাওয়া পাওয়া ছিল?
আমার কিচ্ছু চাওয়ার পাওয়ার ছিল না।
বাবার কাছে খুব খারাপ লাগছে, প্রত্যেকবার মতো বাবার কথা অনুভূতি হচ্ছে। ভাইকে কি বুঝ দিব, ছোট ভাই। খুবই খারাপ লাগছে বিষয়টি। দেখছেন আসলে কান্না করছে, আমার নিজেরই খারাপ লাগছে। আমিও তো একজন পিতা, আমি যদি চলে যাই এরকম হয়তোবা নিথর দেহর সামনে এরকম আমার সন্তানও এসে কাঁদবে, কাকে বাবা বলে ডাকবো? আমার কাছে খুবই খারাপ লাগছে। আমি একজন পিতা হিসাবে বিষয়টি আসলে কোনোভাবে মেনে নিতে পারছি না। বাবার সাথে কি কথা হতো?
হ্যাঁ,
বাবার সাথে কি ভেঙে পড়েছে ছেলেটা, দেখতে পাচ্ছেন, কি কথা হতো বাবার সাথে?
বাবার সাথে ভালোই কথা হতো। রাতে কাজ থেকে আসার পর আমাদের সাথে খাওয়া দাওয়া করতো, একসাথে বসে আমাদের সাথে খেলাধুলা করতো, দুষ্টামি করতো, একসাথে ঘুমাই যেতাম আমরা সবাই মিলে।
আচ্ছা, আমি আপনার কাছে একটু জানতে চাই, আপনার বাবাকে কেন প্রকাশ,
আর বাবার থেকে ওনার ব্যবসা চেয়েছিল হচ্ছে দোকানটা আমরা ওনাদের নামে করে দিতে, নাহলে 2 লাখ টাকা চাঁদা দিতে। বাবা কোনোটাই রাজি হয়নি যে আমার টাকা আমার দোকান আমি তোদের নামে কেন দিব, এটা আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ, আমি তোদের নামে কেন দিব। সেই কারণে আমার বাবাকে এই প্রকাশ্যে একটু নির্মম ভাবে,
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন প্রত্যেক মাসে 2 লক্ষ টাকা করে চাঁদা দিতে হবে,
হ্যাঁ, নাহলে দোকানটা ওদের নামে করে দিতে হবে।
মানে এটা হচ্ছে গিয়ে তাদের একটা এক পর্যায়ে বলা যায় হুমকি ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি হলো? কবে জানতে পারলেন যে আপনার বাবা আর এই দুনিয়াতে নাই, কখন?
আমরা বুধবারে 9 তারিখে জানতে পারছি যে আমার বাবা এই দুনিয়াতে নেই।
তারপরে তো ভেঙে পড়েছে। আসলে খুবই দুঃখজনক। আমরা যেটা